সুপ্রদর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন এই মুহূর্তে আমি আছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার মজুমদারকান্দি খালপাড় পশ্চিমপাড়া বায়তুন নূর জামে মসজিদ প্রাঙ্গণে। আজকে সম্পূর্ণ ভিন্ন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষ বিভিন্ন জনকে সাহায্য সহযোগিতা করি। এটা আল্লাহর ঘর মসজিদ। আসলে আল্লাহর ঘর কখনো গরিব হয় না, কিন্তু তারপরেও দেখা যায় যে এই মসজিদটি নির্মাণাধীন কাজ চলমান। এবং এই মসজিদে যে পরিমাণ অর্থের প্রয়োজন, এবং হয়তো তারা সর্বপ্রথম বুঝতে পারেনি যে আসলে কি পরিমাণ অর্থ লাগবে। এবং এই মসজিদটি একতলা ছাদ কমপ্লিট হয়ে গেছে, দোতলা ছাদ চলমান আছে। এবং আশপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে কাজটি এখনো সম্পূর্ণ না, কিন্তু এই মসজিদে অনেক বয়স্ক কিছু মুরব্বী একরাম আসে, আমাদের বাপদাদার বয়সী অনেক লোকজনই আসে, আবার ইয়াং অনেকে আসে। এবং এই মুরব্বীদের এখানে নামাজ পড়ার জন্য খুবই কষ্ট হচ্ছে বর্তমানে। তবে আমরা চাই আপনারা সবাই এই মসজিদে কিছু হাদিয়া দান করেন এবং হাদিয়া দেন, হাদিয়া দিয়ে মসজিদটি যেন খুব দ্রুত সম্পন্ন হয়। কিন্তু এই ব্যাপারে আসলে আমি বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব এবং তাদেরকে অনুরোধ করব যে আপনারা আমাদের এই মসজিদে আপনারা সহযোগিতা করেন এবং এই মসজিদটি সম্পূর্ণ করার জন্য পাশে থাকুন। আমি এর পাশেই আছে আমাদের এই মসজিদের আমাদের ইমাম সাহেব। আমি আসলে ইমাম সাহেবের কাছ থেকে একটু জানবো যে আসলে কি পরিমাণ অর্থ আপনাদের হয়তো আপনাদের আরো প্রয়োজন আছে, বা কতটুকু হলে বা কি সমস্যা বিষয়গুলো একটু তার কাছে জানতে পারব। আসলে আপনাদের এখানে কি এমন সমস্যা হইতেছে বর্তমানে মুসলিমদের নামাজ পড়ার জন্য বিশেষ করে?
এখানে নামাজ পড়তে আমাদের খুব কষ্ট হইতেছে, গরমে নামাজ পড়া যায় না। দ্বিতীয় নাম্বার হইতেছিল যে মসজিদে আমাদের যে টাকা ছিল ওই টাকাতে আমরা কিছু কাজ করছি, এখনো পর্যন্ত এই কাজ সম্পূর্ণ করতে গেলে প্রায় 40 লক্ষ টাকার প্রয়োজন লাগে। নাহলে আমাদের এই বৃষ্টি, সামনে বৃষ্টি বর্ষার দিন আসতেছে, নামাজ পড়তে অনেক কষ্ট হবে, মুরব্বীদের আসতে অনেক কষ্ট হবে। যাতে আমরা এটা সুন্দরভাবে করতে পারি এবং কি করে মুরব্বীদের নিয়ে একত্রিত হয়ে নামাজ কালাম পড়তে পারি, এই জন্য আমরা আপনাদের কাছে আর কি শুভকামনা করছি আর কি।
আপনারা আসলে শুনলেন ইমাম সাহেবের কাছ থেকে, আসলে আমাদের এই মসজিদে যেহেতু কাজ চলমান, আসলে তেমন কোনো ফ্যান নেই, মাত্র মনে হয় চারটা ফ্যানের, 4 থেকে 5টা ফ্যান আছে।
চেষ্টা করি
এই মসজিদে ব্যাপক পরিমাণ লোক আসে এবং বিশেষ করে চলতি পথের অনেক মানুষগুলো আসে, যেহেতু পাশেই আপনার রাজৈর কোটালীপাড়া সড়কটি রয়েছে, যেহেতু বিভিন্ন সময় নামাজের সময় এই মসজিদে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে নামাজ পড়ার জন্য আসে।
রাস্তার সাইডে।
তবে আসলে দূরে থেকে একজন মানুষ আসলেই হয়তো তারা কিভাবে বিষয়টি অনেকেই অর্থ ভালোভাবে নিয়ে আয়, আবার অনেকে অন্যভাবে নেয়। তবে আমরা সবার কাছে অনুরোধ করবো যে সবাই মসজিদটিতে যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন অবশ্যই। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি এখানকার কর্তৃপক্ষেরই থাকবে, আপনারা সেই নাম্বারে হয়তো যোগাযোগ করতে পারেন এবং এখানে কিছু অর্থ দিতে পারেন। এবং এছাড়াও আমি সবার কাছে অনুরোধ করবো, যারা আসলে হয়তো অর্থ দিয়ে সাহায্য করতে না পারবেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন এই ভিডিওটি সবার কাছে পৌঁছায় এবং সবাই সাহায্য সহযোগিতা করে।
আল্লাহ তাআলা আপনাদেরকে বিনা হিসাবে আল্লাহ তাআলা একটা জান্নাত দিতে চাইছিল, সেই বিনা হিসাবে আপনাদেরকে কি দিয়েছে? জান্নাত দিয়েছে। এইটা হলো জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউসে যাইতে হলে কি করতে হবে? আপনার আমার নেক কাজ করতে হবে। নেক কাজ করার সময় কখন? নেক কাজ করার সময় এখন। আপনি বুড়ো হয়ে যাবেন, মক্কা মদিনা হজ করতে যাবেন, দৌড়িতে পারবেন, পা থাকবে। এই যুবক বয়সে কি করতে হবে? দৌড়ে দৌড়ে যাইতে হবে, মক্কা মদিনা হজ করে আসতে হবে। এই যুবক বয়সে আপনি আমি কামাই করি করলাম, ছাদ করলাম, দ্বিতীয় তলা শুরু হয়ে গেছে, এখানে মিস্ত্রি টাকাটা জোগাইতে পারি না, কাজ বন্ধ হয়েছে। আপনারা টাকা দেন না, কাজ বন্ধ হয়েছে। টাকা দেবেন, কাজ কি হয়ে যাবে? শুরু হয়ে যাবে। না দিলে আমরা কর্ম কি দেখুন? আপনারা এতগুলা মানুষ কন না যে মসজিদের ইমাম সাহেব, মসজিদের সভাপতি, মসজিদের ক্যাশিয়ার এত টাকা পয়সা কোথায় পায়, এগুলো করতেছে কি দিয়ে? তাদের কাছে তো যাই, তো শুনি যে ভাই আপনি কাজ করতেছেন, টাকা পয়সা কোথায়?